এই যে হ্যাঁ হ্যাঁ এই যে
এই তিনটে সাইকেল।
তেইশ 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 দুইটা ধুমো মারে ওরা খায় তেইশ তেইশ। না আসমত কি ঘুরতেছ নাকি? সাইকেল রেসে তো আসমতের গাড়ি ভালো।
সাইকেল এইসব রেসের সাইকেল না, পিছনে চাকা নাই না, এগুলো কি রেসের সাইকেল?
এটা মুরব্বি দিচ্ছে
আর এলা মুরব্বি উড়ে দেবে না।
ওরা আমলিক মিশে গেছে, আমলিক মিশে গেছে।
আরে যে যত যা জোরেই চালাও, এই যে এই এইখানে এসে দেখতে পারবা না, ওই যে ও যতই আসতে চালাক যাই চালাক লাস্টে তোকে আসবে।
ওই পানির মতন।
ন্যাংটালা। হ্যাঁ
এ কাকা দি ভালো চালাচ্ছে, কি রে কি রে কাকা ভালো চালান, সব আসছে আগে।
এই যে ডে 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 ওই যে একটা চিকন আছে, দুটি আছে, দুটি হ্যাঁ তিনটে দশ নম্বর আছে।
ওই যে হ্যাঁ ওই ন্যাংটা সাইকেল তিন খেনি ওই ওই তিন খেনি বেরে দরকার পড়ে।
বাতাস বেঁধে চলে সাইকেলে কও কি জ্বালা, এ সাইকেলে বাতাস বেঁধে গেল।
এই যে এই যে উনি ভালো টানে, ওই যে তিন খেনি পরপর আছে সিরিয়ালে।
ও এই তো ও একভাবেই চালাচ্ছে। হ্যাঁ তিন আনি ভর ভর পড়েছে, সব শেষ হয় তিন আনি ভর ভর আছে, সব পড়ে গেছে। নাই তো দুই তিন গুলি ভাসে পড়ে আসে নাই, ওই যে সব কাটে কেটে আছে, সব কাটে গেছে। এ আমার বুদ্ধা মশাল ওই দা ওই দা হ্যাঁ ওই তিনটাই দেখবে না, সব পড়ে যাবে না।
আমাদের সম্মানিত অতিথিদের ব্যাচ বরণ
কি হয়েছে?
সাইকেল না ওর সাথে, হ্যাঁ ওর
চলছে। আমাদের সম্মানিত
আমি তো
সাথে
অতিথিবৃন্দকে ব্যাচ বরণ চলছে।
বললাম তোর বাতাস বেঁধে যাচ্ছে।
আমাদের স্কাউট এবং গার্লস গাইড তারা ব্যাচ বরণ করছে।
না বাতাস ওই ওই যে ন্যাংটা তিনটে সাইকেল না, ওর এসে পরে আমি
এই যে এই যে এই যে এই যে এইটা আবার আগে উঠে গেছে, এই যে ওই তো আগে উঠে গেছে, ওই যে
ওই তিনটে আর এগারো একা গুলি ফাঁসে রয়েছে,
ও ওই তিনটেই আছে ওর। হ্যাঁ
ওই যে রবি আছে দিন
একা গুলি ফাঁসে, আর ওই তিনটে হলো
আর হয় নাকি রাতে একা গুলি ফাঁসে তো আমি জানি।
লাহুরিয়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি
সাইকেল গুনতে হবে না, হবে না সব জড়ায় যাচ্ছে।
কে পড়ে গেলে বাদ হবি কে?
বাচ্চাকে ব্যাচ বরণ করছে আমাদের গার্লস গাইড। আমাদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতার সুযোগ্য সহধর্মিণী জুবেদা বেগম চাচিকে ব্যাচ বরণ করছে আমাদের গার্লস গাইড।
ওরা দুই গুলি ফাঁসে পড়লো ঘরে, দুই গুলি পড়লো,
ওই দশ টাইম মেনে বুঝছো, ওই কালাটা ভাই যাবে রে, ওই লালটা মার রে দেবে, ওই সাদাটাও নিলিবিলি পাঁচ পাঁচ আছে পরে উঠবে না।
লালটা উঠে যায় না, লালটা উঠে যায়। হ্যাঁ এরা দুই দুই গুলি পড়লো ফাঁসে।
এই যে সারিয়া
ওরা আর ভাসে না, ওরা একভাবেই আছে।
সাইকেল সাইকেলে নাট গাট থাকলে হবে না, কেন খফার খফার উঠতেছি আর আর ওকে তো ন্যাংটা, এই জন্য ওরা
কপার খবর তো দেহ
মানে
ন্যাংটার ওকে গাড়ি সাইকেলে ডক ওকে আলাদা দেখাই না।
চাচা যা মনে হচ্ছিল সেখানে ওই লে হচ্ছে,
ওই দা ওই দেখতো শব্দ না চিকুন টায়ার দেখ, ওই দেখো কোনো বাতাই বাদে না, তোমারটা তো বাতাই বাদে।
কোনো শব্দ নাই।
হ্যাঁ
যত চালু করলো হ্যাঁ মনে আছে কয়গুলি দেওয়ার ফলে ব্যান চালাচ্ছে সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ এই আছে তো।
না তা তো
বার হয়ে যায়, হাত পা বার হয়ে যায়। সাইকেল সরবে কি, ওর পা হয়ে চলতেছে না সাইকেল। মুরব্বি উঠে না, মুরব্বি চালাক আছে বুঝছো, এতে দুর্বল পড়ে গেছে দশ নম্বর।
হ্যাঁ মুরব্বী পরে যে লাল উঠবে না, দশ নম্বর দুর্বল হয়েছে। এ জুবাই তো ভালো, জুবাইতে কুচিয়ে যাচ্ছে, কুত্তিছে খালি।
ওলাল টাইতেছে মুরব্বি দেনে উঠবে না দেনে, পাঁচ পাঁচ আছে ওরা দাবড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওরা দাবড়াই যাচ্ছে,
লাস্টের উঠে উঠবে না।
ওই যে কাঁচাই গেছে, ওই যে
এই তিনটে আছে।
সব পড়ে যায়। তিনটে এসে কোনো জানা
আর এই সব ছোট সাইকেল হলো পেট্রোল গুনো মারতিয়া, আর ওকে ফাতলা মাতলে ইয়া করছে। এই না বড় সাইকেল
কিন্তু তিন ডে আছে,
হাফ গুলি উঠে গেছে, তিনটে। হ্যাঁ এ তো থাকবে না আর।
পাঁচ সেকেন্ড তাড়ে, আর ওরা অতগুলি উঠতে আর নেই,
পান হাতা পান হাতা। ওই যে উঠছে লালটা, লালটা উঠছে,
এলো সোজা একটা উঠতে হবে, ঘুরতে গেলে হবে না, ঘুরতে গেলে পড়ে যেতে, এই জন্যই সোজা যে কোনো যে কোনো চার কোনা দুই কোনা এর উঠতে হবে।
লালটা কত উঠে গেছে। ঘুরতে গেলে হলো ঘুরে যেত, এইটুকু উঠতে হয়, এইটুকু আর ওইটুকু ওঠে, এই জায়গাতে এসে উঠতে পারে না। হ্যাঁ
এবার উঠতে পারে লালটা।
লালটা উঠবে না। হ্যাঁ ওই যাইছে লালটা, লালটা এসে গেছে, কাঁচায় ফেলাইছে।
কইছে
ওরা আল্লাহ আল্লাহ, লালটা উঠে দেবে না।
এই এই পিছন,
এ কায়ে আসতে চালাস তুই, এমনি ছাড়, সমস্যা নাই। তিন গুলি বাজে বললি বাকি।
হ্যাঁ তিন গুলি
ওই এক বললি পিছনে উঠবে না,
কার
একুশ হয়েছে।
গুলি এরে ফাঁসাবে না আমার কথা এরকম।
রে এক বললি পিছনে উঠবে না।
আর এই সাইকেল মেলা এলোমেলো হয়ে যাচ্ছে গুল্লি গুনা এলো গুনিয়ে রাখতে হবে, গুনিয়ে রাখতে হবে, তাহলে হবে।
এরা খেসে টানতেছে না, এরা লোক পাও দিয়ে টানিয়ে টানতেছে,
বাইশটা হয়েছে।
আলাদা স্লিপ দিয়েছে না। ওই যে রবুল ইউনুস ওই দে দেখছিস, দেখলি ভিতরে।
দুইজনে বেড়াচ্ছে ধুমো,
লোহাগড়া চলে যাওয়া
আর এর হলো কালা ধুমো ছাড়িছে, ওকে তো ধুমো।
চালাই লোহাগড়া চলে যেত। লালটা বাড়ে দেন, লালটা।
কালাটা হাবা গেছে,
হ্যাঁ ঠিক আছে। আর এর সাথে তো
লালটা আস্তে আস্তে দৌড়ে ওর সাথেই লেগে থাকবে না কিন্তু, বুঝছো?
হয় না এই জায়গায় তো হয় নাকি, হয় না এদিকে।
তিন গুলি আগে ধেনে গেলে কি রে
শেষ হতে যাচ্ছে বহিরাগত ছেলেদের সাইকেল চালনা। আর মাত্র তিনজন প্রতিযোগী রয়েছে।
না, এক গুলি এখনো পড়িনি কাছে,
এই তিনজনের ভেতরেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে আশা করা যাচ্ছে।
এ এখন এক গুলি কাছে পড়িনি, দেরি আছে, ওদের আছে উঠবে না, ও দেখে
আমরা ইতিমধ্যে দুইটি পুরস্কারের ফলাফল হাতে পেয়েছি।
লাল উঠবে না, সে জানে কিন্তু দেরি আছে।
আমার হাতে যেটি রয়েছে সেটি বহিরাগত মহিলাদের বল বদল। এই বহিরাগত মহিলাদের বল বদলে প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ রুবিনা বেগম বারশালনগর, দ্বিতীয় স্থান অধিকার করেছে শারমিন বেগম ঝাউডাঙ্গা এবং তৃতীয় স্থান অধিকার করেছে হাসনা বেগম শালনগর। আমি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে বিজয় স্তম্ভে যাওয়ার জন্য অনুরোধ করছি। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব জনাব মোহাম্মদ আলী মিয়া, যুগ্ম আহ্বায়ক লোহাগড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং মোহাম্মদ হাসিবুল ইসলাম বাচ্চু, সভাপতি লাহুরিয়া ইউনিয়ন ছাত্রদল।
এরে বেড়ালি বেড়া হয়, এরকম হলে দেখা যায়।
মহোদয়কে
লালদা রাতারই আছে,
পুরস্কার প্রদানের জন্য আমি অনুরোধ করছি। সাথে সহযোগিতা করবে স্কাউট জোবায়ের।
এইবার টাইম মেনে দেয় না। লালদা হলো খুব ইন্টেলিজেন্ট,
বিজয়ীদের আমি বিজয় স্তম্ভে যাওয়ার জন্য বলছি। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ রুবিনা বেগম বারশালনগর, দ্বিতীয় স্থান মোহাম্মদ শারমিন বেগম ঝাউডাঙ্গা এবং তৃতীয় স্থান অধিকার করেছে হাসনা বেগম শালনগর।
মার রয়েছে ওই যে হামনে টাইম মেনে, ও মেলা পিছনে বেড়েছে
ভালো বুদ্ধি আছে লালটার।
হলো দাবড়া আছে এতক্ষণ ধরে, বোঝেন নাই?
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে এক,
বাবে
দুই।
আর আল্লাহ
পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ আলী মিয়া, যুগ্ম আহ্বায়ক লোহাগড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং মোহাম্মদ হাসিবুল ইসলাম বাচ্চু, সভাপতি লাহুরিয়া ইউনিয়ন ছাত্রদল।
থাকতে এক গুল্লি করে দিয়ে মুরব্বি দেখতে ভালো জায়গা মুরব্বি
ও মেলা দিন ধরে দাবড়াই
ওরা এগুলো করে বেড়ায় সব জায়গায়।
ও সব জায়গাতে নিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো।
হ্যাঁ, এরপর এরপর আরেকটি ফলাফল আমার হাতে এসে পৌঁছেছে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীদের ভাগ্য পরীক্ষা। এখানে প্রথম স্থান মোহাম্মদ বরকত মোল্লা, দ্বিতীয় স্থান মোহাম্মদ তুষার শেখ এবং তৃতীয় স্থান মোহাম্মদ মঞ্জিল মোল্লা। প্রস্তুত থাকবে, তাদের পুরস্কার মঞ্চের পাশে প্রস্তুত থাকবে, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সম্মানীয় বিশেষ অতিথি মহোদয় জনাব এস এম হায়াতুজ্জামান, প্রধান শিক্ষক, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, এবং সিনিয়র শিক্ষক জনাব মহসিন আলী, জনাব মহসিন আলী সিনিয়র শিক্ষক, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
শেষ হয়ে ওর গুল্লি বাদ রয়েছে না, নালিপাড়া পর্যন্ত ফিরাই দেবো না। এ ঠিক আছে, ওই এক গুল্লি বেশি দিয়েছে লালটা।